প্রিয় দর্শক, আজ তেরোই জুন শুক্রবার জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাংলা কোনোদিন গুজরাট হবে না, মহেশতলা কাণ্ডে শুভেন্দুর তোলা এনআইএ তদন্তের দাবিকে নস্যাৎ করলেন ফিরহাদ। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় প্রয়াত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। মহেশতলায় বাজেয়াপ্ত প্রচুর বোমার মশলা, গ্রেপ্তার আরএসএস কর্মী। মুখ্যমন্ত্রীকে হারাতে চান নওশাদ, শওকতের কটাক্ষ কুঁজোরও চিত হয়ে শুতে ইচ্ছে করে। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরলেন এক যাত্রী, কি বললেন শুনুন। সমস্ত যাত্রীর জীবিত থাকার প্রার্থনা মমতার, আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় তদন্তের দাবি অভিষেকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভারতের বিমান যাত্রার ইতিহাসে সবচেয়ে কালো দিন। ওড়ার পরমুহূর্তেই অন্তত দুশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিয়ে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার Dreamliner seven eighty seven Boeing বিমান। যাত্রীদের বেঁচে থাকার আশা অত্যন্ত ক্ষীণ। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করার নেই। এক্স হ্যান্ডেলে মমতা লেখেন, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ভয়াবহতম দুর্ঘটনার খবরে শোকাহত এবং স্তম্ভিত। এটা অত্যন্ত দুঃখের ঘটনা। দুর্ঘটনাগ্রস্তদের পরিবারের পাশে আছি, তাদের সমবেদনা জানাই। যদিও সকলের জীবিত থাকার খবরের আশায় রয়েছি, বিমানের সকলের জীবিত থাকার প্রার্থনা করছি। তিনি আরো লেখেন, দুর্ঘটনার খবরে আমার অন্তরাত্মা পর্যন্ত কেঁপে গিয়েছে, যদিও হতাহতের স্পষ্ট খবর নেই। এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করার নেই। শোক প্রকাশ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আহমেদাবাদের এয়ার ইন্ডিয়া বিমানে মর্মান্তিক দুর্ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। এই হৃদয় বিদারক ঘটনায় যারা প্রিয়জনকে হারিয়েছে তাদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা। এই ট্র্যাজেডির কারণ জানতে সরকার কর্তৃক একটি পুঙ্খানুপুঙ্খ এবং স্বচ্ছ তদন্ত করা উচিত। আহতদের দ্রুত সুস্থতা ও শোকগ্রস্তদের এই বিশাল ক্ষতি মোকাবিলা করার শক্তি কামনা করছি। শুধু মমতা নন, শোক প্রকাশ করেছেন অসামরিক বিমানমন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জাপুরা। তিনি জানিয়েছেন, দুর্ঘটনার খবর পাওয়া মাত্র তিনি ব্যক্তিগতভাবে বিষয়টি দেখছেন। বিমান মন্ত্রক এবং অন্যান্য জরুরিকালীন পরিষেবার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। উদ্ধারকারী দল এবং মেডিকেল টিম পৌঁছে গিয়েছে ঘটনাস্থলে। যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র যাদবও শোকস্তব্ধ। তিনি জানিয়েছেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার কাজ চলছে। জখম যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গ্রিন করিডোর তৈরি করতে বলা হয়েছে। তার সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথাও হয়েছে। তিনি জানিয়েছেন, সব রকমভাবে সাহায্য করতে তৈরি কেন্দ্র। ভয়াবহ দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব রাও।
মহেশতলা কাণ্ডে উত্তপ্ত বাংলা, তারপর থেকেই রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে বিজেপি। এবার মহেশতলায় চলা অশান্তির ঘটনায় বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই রাজ্য পুলিশের পক্ষ থেকে পুলিশের দশটি টিম মোতায়েন করা হয়েছে। কিন্তু শুভেন্দুর দাবি, মহেশতলার বর্তমান যা অবস্থা তাতে একমাত্র পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে কেন্দ্রীয় বাহিনী। তাই হাইকোর্টের কাছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থেকে শুরু করে এনআইএ কে মামলা হস্তান্তরের আবেদন জানিয়েছেন তিনি। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ ইতিমধ্যেই মামলা দায়েরের অনুমতি দিয়েছে। বুধবার সকালে আগ্রার সন্তোষপুর এলাকায় ফলের দোকান বসানোকে নিয়ে বিবাদের সূত্রপাত হয়। বিবাদ ক্রমেই পরিণত হয় হাতাহাতিতে। তারপর শুরু হয় দুই গোষ্ঠীর মধ্যে মারামারি। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনাস্থলে আসে পুলিশ। অবস্থা সামাল দিতে পুলিশকে কাঁদানে গ্যাস ছুঁড়তে হয়, নামানো হয় র্যাফ। একজন মহিলা পুলিশ কর্মী বিক্ষোভকারীদের আক্রমণে আহত হন, তাকে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করা হয়। হামলাকারীদের ছোড়া পাথরের আঘাতে আহত হয়েছেন কলকাতা পুলিশের ডিসি পোর্ট হরিকিষাণ পায়। তার গাড়িও ভাঙচুর করা হয়েছে। রক্তাক্ত হয়েছেন লালবাজারের একাধিক ট্রাফিক সার্জেন্ট। মহেশতলার ঘটনায় আগেই সুর চড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনি ঘটনার দিনই দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে ভবানী ভবনে গিয়ে পুলিশি ব্যর্থতার অভিযোগ তোলেন। শুভেন্দুর অভিযোগে পাল্টা সরব হয়েছেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বাংলাকে তুলনা করেছেন গুজরাতের সঙ্গে। এদিন তিনি বলেন, বাংলা কোনোদিন গুজরাট হবে না। এখানে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে এসেছি, করছি, করব। পুলিশ তার মতো করে কাজ করবে। বাংলাতে হিংসার স্থান নেই। কেউ বাংলার শান্তি ভাঙার চেষ্টা করলে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, রবীন্দ্রনগরের একাধিক জায়গায় জারি করা হয়েছে একশো তেষট্টি ধারা। বৃহস্পতিবার সকালেও থমথমে পরিবেশ মহেশতলায়। অলিতে গলিতে কড়া নজর রাখছে মোতায়েন হওয়া পুলিশ টিম। প্রয়াত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রায় কেউই বেঁচে নেই। ওই বিমানেই ছিলেন বিজয়। যাত্রীদের তালিকায় বারো নম্বরে নাম ছিল তার। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের অগস্ট মাস থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী পদে বহাল ছিলেন রূপানী। দু হাজার বাইশের নির্বাচনের আগে দু হাজার একুশ সালেই পদত্যাগ করেন তিনি। বিজেপির সাংসদ সম্বিত পাত্র এক্স হ্যান্ডেলে এই সংবাদ জানিয়ে শোক প্রকাশ জানিয়েছেন। জানিয়েছেন, বিজয় রূপানীর প্রয়াণ কেবলমাত্র গুজরাটেরই নয়, ভারতীয় রাজনীতির জন্যই অপূরণীয় ক্ষতি। তাকে লিখতে দেখা গেছে, আহমেদাবাদে হওয়া দুর্ভাগ্যজনক বিমান দুর্ঘটনায় গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বিজেপির প্রবীণ সদস্য বিজয় রূপানীর মর্মান্তিক মৃত্যুর খবরটি অত্যন্ত পীড়াদায়ক। ওর প্রয়াণ কেবল গুজরাট নয়, ভারতীয় রাজনীতির এক অপূরণীয় ক্ষতি। মহাপ্রভু জগন্নাথ ওর আত্মাকে তার শ্রীচরণে স্থান দিন এবং এই কঠিন সময়ে ওর পরিবার ও সমর্থকদের ধৈর্য ও শক্তি দিন।
মেটিয়াবুরুজে অশান্তির ঘটনায় আরএসএস এর নাম জড়ালো পুলিশ। গন্ডগোলের পর বজবজে প্রচুর বোমার মশলা উদ্ধার হয়েছে বলে জানানো হয় পুলিশের তরফে। এই ঘটনায় বজবজ এলাকা থেকে গ্রেফতার পাঁচজন। পুলিশের দাবি, এদের মধ্যে একজন আরএসএস এর সক্রিয় কর্মী। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করেন ডায়মন্ড হারবার জেলা পুলিশ। এসপি রাহুল গোস্বামী সেই সময় জানান, গতকাল গোটা এলাকা জুড়ে লাগাতার তল্লাশি চালানো হচ্ছিল। এরপর সন্ধে পৌনে নটা নাগাদ বজবজ থানার পুলিশ প্রচুর বোমার মশলা উদ্ধার করে। এসপি বলেন, বজবজ থানা বোমার মশলা উদ্ধার করেছে। তিনটি বাইকে করে এই বোমার মশলাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। এই বাইকগুলিও বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযুক্তদের কাছ থেকে প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির ওপর অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাসের গুঁড়ো, রেড সালফার ও অ্যালুমিনিয়ামের গুঁড়ো মিলেছে। আমি পরিষ্কার করে বলছি, এগুলো বোমা তৈরির কাজে লাগে। এসপি এও জানিয়েছেন, এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে একজন হলেন সক্রিয় আরএসএস কর্মী, নাম নবীন চন্দ্র রায়। এসপি রাহুল গোস্বামী বলেন, নবীন বাবু আমাদের জেরায় জানিয়েছেন, ওকে রামনবমীর দিন বাটা মোড়ে পুলিশের সঙ্গে তর্ক বিতর্কের সময় দেখা গিয়েছে। তার ভিডিও ফুটেজ আছে। পুলিশের ব্যারিকেডও ছুঁড়ে ফেলেছেন। উল্লেখ্য, গতকাল দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে সন্তোষপুর রবীন্দ্রনগর এলাকা। আক্রান্ত হন একাধিক পুলিশ। ইটের আঘাতে আহত এক মহিলা পুলিশ কর্মীও। যদিও আহত হওয়া পুলিশ কর্মীদের আঘাত ততটাও গুরুতর নয় বলে জানিয়েছেন এসপি। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল বলেন, সফট টার্গেট আরএসএস। যারা প্রথমে ঘর ভাঙচুর করেছে তাদের খুঁজে পেল না, এখন নবীন রায়কে গ্রেফতার করলো। আসলে দোষীদের ছেড়ে দাও আর বিজেপি আর আরএসএস কে ধরো। কথায় বলে, রাখে হরি মারে কে। আহমেদাবাদে ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানের এক যাত্রী বরাত জোরে বেঁচে গিয়েছেন। মৃত্যুকে জয় করে বেঁচে ফিরে আসা ওই যাত্রীর নাম বিশ্বকুমার রমেশ। ইতিমধ্যে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে, ভেঙে পড়া বিমানের ধ্বংসস্তূপের ভেতর থেকে রীতিমতো হেঁটে বেরিয়ে আসছেন বিশ্বকুমার রমেশ নামে ওই যাত্রী। হাঁটতে হাঁটতে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, ঈশ্বরের অশেষ করুণায় বেঁচে ফিরেছি, বিশ্বাসই হচ্ছে না বেঁচে রয়েছি। ইতিমধ্যেই ওই যাত্রীকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। অথচ অসামরিক বিমান পরিবহন মন্ত্রী এবং আহমেদাবাদের পুলিশ কমিশনার দুজনেই জানিয়েছিলেন, ভেঙে পড়া বিমানের কোনো যাত্রী বেঁচে নেই। ফলে প্রশ্ন উঠছে, কিসের ভিত্তিতে ওই কথা বলেছিলেন দুজনে? শবদেহ উদ্ধারের আগেই কিভাবে সবার মৃত্যু ঘোষণা করা হলো, উঠছে প্রশ্ন। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভাই কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটিতে সাধারণ সম্পাদক পদ পেয়েছেন। আর এরপরে কৌতূহল তৈরি হয়েছে যে আসন্ন বিধানসভা নির্বাচনে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে তাকে প্রার্থী করবে কিনা তৃণমূল। মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে খোদ নওশাদের বক্তব্য ছিল, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের বিরুদ্ধে প্রার্থী হিসেবে চান। বুধবার সেই বিধানসভার বাইরে থেকেই এই ইস্যুতে নওশাদকে খোলাখুলি চ্যালেঞ্জ করলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
গত লোকসভা নির্বাচনে রাজনৈতিক মহলে গুঞ্জন তৈরি হয়েছিল নওশাদ ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন, কিন্তু শেষ পর্যন্ত তেমনটা হয়নি। আর এই নিয়ে তৃণমূল ব্যাপকভাবে কটাক্ষ করেছিল ভাঙড়ের বিধায়ককে। এখন আবার তিনি বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীকে নিজের বিরুদ্ধে চাইছেন। আর এই নিয়ে ক্যানিং পূর্বের বিধায়ক নওশাদকে খোঁচা দিয়ে বলেন, কুঁজোরও চিত হয়ে শুতে ইচ্ছে করে। বিধানসভার বাইরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে নওশাদকে ওপেন চ্যালেঞ্জ করেছেন শওকত মোল্লা। তার সাফ কথা, দু হাজার ছাব্বিশে ভাঙড়ের বিধায়ককে তিনি হারাবেন, আর যদি না হারাতে পারেন তাহলে রাজনীতি ছেড়ে দেবেন। পরোক্ষে কাসেম সিদ্দিকীর প্রসঙ্গ টেনে শওকত বলেন, নওশাদ নিজের পরিবারের লোকেদের ধরে রাখতে পারছেন না, আর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন। ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে তো পালিয়ে গেছিল, দু হাজার ছাব্বিশে ভাঙড়েও গোহারা হারবেন, তাকে না হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেব। এখনো প্রায় হাতে কলমে আট ন মাস বাকি রয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের। তবে এখন থেকেই যেন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে ভাঙড়। রাজনৈতিক মহলের ধারণা, তার মূল কারণ কাসেম সিদ্দিকীর তৃণমূলে পদ পাওয়া। ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীরও তুতো ভাই তিনি। একদা রাজ্য পুলিশ নওশাদা সিদ্দিকীকে গ্রেফতার করার পর এই কাসেমি ক্ষোভের জ্বালামুখ খুলে দিয়ে যা তা কথা বলেছিলেন নবান্নের উদ্দেশ্যে। তিনি নওশাদ ও আব্বাসের অতিশয় ঘনিষ্ঠ বলেই ফুরফুরা জানে। সেই কারণেই এখন কাসেমের মতিগতি নিয়ে এত আলোচনা। গত আঠেরোই মার্চ পার্ক সার্কাস ময়দানে ইফতার পার্টির আয়োজন করেছিল কলকাতা পুরসভা। সেই ইফতার পার্টিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক সারিতে দেখা গিয়েছিল নওশাদ, কাসেম এবং নাজিমুদ্দিন হোসেনকে। সেই থেকেই জল্পনা তৈরি হয়েছিল সেই থেকেই জল্পনা তৈরি হয়েছিল। তবে তৃণমূলের এই পদক্ষেপে ফুরফুরা শরীফের একাংশ যে অখুশি হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই।